নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Arup সিতে। আমার হঠাৎ করে মনে পড়ছিল নব্বইয়ের দশকের শেষ দিকে হিন্দি সিনেমায় একটা গান অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, সালমান খান অভিনীত জুরওয়া সিনেমা। তাতে গানের লাইন এরকম ছিল, তুঝে খিলাউন গাজি ভরকে গরম সামোসে ইডলিয়া ধোসা। তো গরম সামোসা, সিঙ্গারা, সিঙ্গারা খেলে মানুষের মন ভালো হয়, বাঙালি সিঙ্গারা খেতে ভালোবাসে, আবার অবাঙালিরাও সিঙ্গারা খায়। জব তক রহেগা সামোসে মে আলু, তেরা রহুঙ্গা ও মেরে সালু, এরকম সিঙ্গারা নিয়ে অজস্র গান রয়েছে। কিন্তু কে জানতো বলুন, সিঙ্গারা শুধু গানেই সীমাবদ্ধ থাকবে না, ধর্ষকের অস্ত্র যে সিঙ্গারা হয়ে উঠবে সেটা বোধহয় আজকের আগে কেউই কল্পনা করতে পারেনি। অবাক হচ্ছেন তো? না না, একদম অবাক হবেন না। ডাবল ইঞ্জিনের সরকার, যোগী রাজ্য, উত্তম প্রদেশ উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীর নির্বাচনী ক্ষেত্র সব ওই রাজ্যে অবস্থিত। হিন্দুত্বের পোস্টার বয়, কথায় কথায় মসজিদ থেকে দেওয়া হয়, কথায় কথায় সংখ্যালঘুর উপর অত্যাচার হয়, কারুর ফ্রিজে কি রাখা আছে সেটার জন্য তাকে বের করে এনে পিটিয়ে খুন করে দেওয়া হয়। তো এই কোট আনকোট উত্তম প্রদেশ, পুলিশ অফিসার মাত্র ছটি সিঙ্গারা, ঠিকই শুনেছেন, ছটি সিঙ্গারা ঘুষের বিনিময়ে যেই ঘটনার ক্ষেত্রে পক্সো, শিশুর উপর যৌন নির্যাতন এবং ধর্ষণের মামলা রঘু হওয়ার কথা, সেই ধর্ষণের মামলার ঘটনায় ছটা সিঙ্গারা সামোসা ঘুষ নিয়ে কার্যত রেপিস্টকে বেকসুর খালাস করে দিলেন উত্তরপ্রদেশের পুলিশ আধিকারিক। আর এই শিরোনাম সামনে আসতেই চাঞ্চল্য পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। গদি মিডিয়া আপনাদের এসব দেখাবে না, না না না, একদম ভুল করবেন না। রাত আটটার থেকে সাতটার থেকে সান্ধ্যকালীন প্রাইম টাইমে জবাব চাইবে যখন বাংলা কথা হয়, যখন চোখে চোখ রেখে nation wants to know, nation এগুলো জানতে চায় না। কারণ ওই যে ডাবল ইঞ্জিন, সিঙ্গারার বিনিময়ে যখন ধর্ষক ছাড় পেয়ে যায়, তারা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠায়। ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাবে না ওখানে উত্তরপ্রদেশে? ফ্যাক্ট ফাইন্ডিং টিম তো পশ্চিমবাংলায় এসছে, কার্তিক মহারাজকে জেরা করবে না? কোন কার্তিক? এ হচ্ছে সেই কেলানে কার্তিক।
হিন্দুর বেশ ধরে ওই একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন না উনিশশো চল্লিশ সালে বক্তৃতা দিতে গিয়ে যে হিন্দু মহাসভা সন্ন্যাসী সন্ন্যাসিনীদের গেরুয়া বসন পরে ভোট ভিক্ষায় পাঠিয়েছে, যেহেতু গেরুয়া দর্শন দেখলেই হিন্দু মাত্রেই ভক্তিভাব শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, সেই সুযোগকে কাজে লাগিয়ে গেরুয়া সন্ন্যাসী সন্ন্যাসিনীদের সামনে রেখে হিন্দু মহাসভা ভোট ভিক্ষায় বেরিয়েছে। প্রকৃত হিন্দুর অবশ্য কর্তব্য এদের বিরুদ্ধে প্রতিরোধ সংগঠিত করা। নেতাজি সুভাষচন্দ্র বসু যুগনায়ক তো এমনি এমনি নন, তিনি সেদিনকেই বুঝতে পেরেছিলেন, তাই জন্যই প্রতিরোধের আহ্বান জানিয়েছিলেন। সেদিনকে বলেছিলেন প্রয়োজন উত্তম মধ্যম দেওয়ার ব্যাপার করতে। সেদিন নেতাজির বাণী আজকেও গোটা ভারতবর্ষকে অনুসরণ করতে হবে। যদি কার্তিক নামক এই মহারাজ, তুমি মহারাজ সাধু হলে আজ, যদি আপনি অপরাধ করে না থাকেন তাহলে পুলিশি তদন্তে আপনার ভয় কিসের? পালাচ্ছেন কেন? পালিয়ে হাইকোর্টে এখন দৌড়তে হচ্ছে যাতে এফআইআর থেকে নাম বাদ দেওয়া যায়। কেন হে হরিদাস পাল? একজন মহিলা, তার সঙ্গে অডিও ক্লিপ ভাইরাল, সবাই শুনেছি অডিও ক্লিপ, একাধিক, একটা দুটো নয়, ডজন ডজন অডিও ক্লিপ, কুৎসিত যৌনগন্ধী মন্তব্য, বোঝা যাচ্ছে তারা সম্পর্কে রয়েছেন, আদি রসাত্মক কথাবার্তার ইঙ্গিত সেই অডিও ক্লিপগুলোতে। সেই মহিলা দু হাজার তেরো থেকে বিভিন্ন প্রতিশ্রুতি, তাকে বিভিন্ন কিছু পাইয়ে দেওয়া, জোরপূর্বক সহবাস, এই করতে করতে মহিলা গর্ভবতী হয়ে পড়েন। তারপরে সেই মহিলাকে বাধ্য করা হয় গর্ভপাত করাতে। মহিলার কথা সত্যি না মিথ্যে সে তো প্রমাণ হবে, আদালত আছে, বিচার করবে, তো পুলিশই তদন্ত করবে। আপনার ভয় কিসে? পুলিশ তদন্ত করলে আপনি যদি সত্যি সত্যি মহারাজ হয়ে থাকেন, আসলে আপনি কোনোদিনও সত্যি সত্যি হিন্দু ধর্মের প্রবর্তক ছিলেন না, আপনি বিজেপির ক্যাডার। বিজেপি যেভাবে ভগবান রামকে নিয়ে রাজনৈতিক ব্যবসা করে, আপনার মতো লুম্পেনদের নিয়ে বিজেপি দাঙ্গার ব্যবসা করে, কোট আনকোট। আপনার উপর অ্যাসাইনমেন্ট রয়েছে ভোটের আগে মুর্শিদাবাদকে অশান্তি করতে, দাঙ্গার আগুন লাগাতে, যাতে বিজেপির সুবিধা হয়। আপনি সেই কাজটা করছেন, আর তার পুরস্কার হিসেবে আপনাকে পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে। এখন দাঙ্গাবাজদের বেছে বেছে পদ্মশ্রী দেওয়া হচ্ছিল, এবার তো দেখলাম ধর্ষক আরেক কাঠি ওপরে। আর বিজেপির নেতা কৌস্তভ বাগচি, বেচারা সারা জীবন ন্যাড়া থেকে গেল। লোকে ব্যঙ্গ করে বলে, বাংলায় প্রবাদ আছে, ন্যাড়া বেলতলায় কবার যায়। এই ন্যাড়া বেলতলায় কবার যাবে জানি না, কিন্তু ধর্ষককে বাঁচানোর জন্য হাইকোর্টে যাচ্ছে। অবশ্য বিজেপি যে ধর্ষককে বাঁচাতে যাবে এতে আর আশ্চর্য কি আছে? সারা ভারতবর্ষে বিজেপি মানেই ধর্ষকের পরিত্রাতা।
উন্নাওয়ের বিধায়ক, কাটুয়ার ঘটনার অন্যতম অভিযুক্ত বিজেপির বিধায়ক কুলদীপ সিং সেঙ্গার নাবালিকা সংখ্যালঘু মেয়েকে ধর্ষণ করেছে। বিজেপি এমন দল যারা রাস্তায় নেমে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে। ধর্ষক আশারাম বাপুর হয়ে গলা সওয়াল করেছে বিজেপি। বাবা রাম রহিমকে ভোটের আগে জেল থেকে প্যারোল পাওয়ার ব্যবস্থা করে বিজেপি। যাদের বিধায়ক মুনিরত্ন কর্ণাটকে দলীয় সহকর্মীর সাথে ধর্ষণ, অশ্রাব্য ভাষা, যৌন নির্যাতন এবং গায়ে ভাইরাল ইঞ্জেকশন ইনজেক্ট করে দেওয়ার মতো কাজ করে, তাকে রত্ন বানিয়ে রাখে বিজেপি। যারা রেপিস্টকে স্বাধীনতা দিবসের দিন জেল থেকে ছাড়িয়ে এনে মালা পরিয়ে বলে মুসলমানকে রেপ করেছো তুমি হিন্দু বীর, তারা হচ্ছে বিজেপি। যাদের ডবল ইঞ্জিনের রাজ্য মণিপুরে মায়েদের ধর্ষণ করানোর পর নগ্ন করে প্যারেড করাতে হয়, তারপর বিজেপির মন্ত্রীর বাড়িও আগুনে জ্বলে, অথচ ছোট জগন্নাথ হয়ে সরকার বসে থাকে, তার নাম বিজেপি। সেই বিজেপি তো ধর্ষককে এন্ডোর্স করবেই। আজকে বরং যদি কৌস্তভ বাগচি রেপিস্ট কোটানকোট কুলাঙ্গার কার্তিকের কেলানে কার্তিক, কে ওকে মহারাজ বলে, মহারাজ শব্দের অর্থ অনেক গভীর। আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা যারা প্রকৃত গেরুয়ার মর্যাদা জানি, আমাদের কাছে গেরুয়া মানে স্বামী বিবেকানন্দ। আমার কাছে গেরুয়া মানে ওই কুলাঙ্গার কেলানে কার্তিক নয়। এই কেলানে কার্তিককে ঝেঁটা নিয়ে তাড়া করছে মুর্শিদাবাদের মহিলারা। কেলানে কার্তিক আজকে ওর বাড়ির সামনে, ওই আশ্রমের সামনে বিক্ষোভে হাজার হাজার মায়েরা রাস্তায় নেমেছে, হিন্দু মায়েরা রাস্তায় নেমেছে, ঝাঁটা হাতে, চটি হাতে। কেলানে কার্তিককে পেলে বাংলার মানুষ তাকে উপযুক্তভাবে বুঝে নেওয়ার জন্য বাংলার মায়েরা রাস্তায় প্রস্তুত রয়েছে। আমি শুধু জানতে চাই ফ্যাক্ট ফাইন্ডিং টিম উত্তরপ্রদেশে কবে যাবে? হ্যাঁ, আবারও আমি একবার সেই ঘটনাটা দেখে নিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে মাত্র ছটা সিঙ্গারার বিনিময়, সামোসার বিনিময় উত্তরপ্রদেশের মতো উত্তম প্রদেশে রেপিস্ট, ধর্ষক পুলিশকে ঘুষ দিয়ে বেকসুর খালাস হয়ে যায়, আর তারপর বলে আচ্ছে দিন আনে ওয়ালে হ্যায়। কোন আচ্ছে দিন আনে ওয়ালে হ্যায় দেশের মানুষ হারে হারে টের পাচ্ছে। আজ পয়লা জুলাই, আজ থেকে রেলের ভাড়া বেড়ে গিয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন ডক্টরস ডে হিসেবে সারা দেশে পালিত হয়। এই পবিত্র দিনে আজকে দেশের মানুষ বুঝতে পারছে কোন আচ্ছে দিনের স্বপ্ন ফেরি করেছিলেন নরেন্দ্র মোদী। এই আচ্ছে দিনে রেপিস্টরা মাথা উঁচু করে ঘুরে বেড়াবে, রেপিস্টরা মহারাজের স্বীকৃতি পাবে, রেপিস্টরা পদ্মশ্রী পাবে, আর সেই রেপিস্টদের হয়ে রাস্তায় গলা ফাটাবে, গলাবাজি করবে ভারতীয় জনতা পার্টি। এই আচ্ছে দিন নরেন্দ্র মোদী আর চাই না। অনেক হয়েছে আচ্ছে দিন, এবার পুরনো দিনটাই না হয় ফিরিয়ে দিন। চারশো টাকা রান্নার গ্যাস হাজার টাকাও কিনতে হবে না, সত্তর টাকার পেট্রোল একশো পাঁচ টাকাতেও কিনতে হবে না, আর পঁয়ষট্টি টাকার ডিজেল পঁচানব্বই টাকাও কিনতে হবে না। আমাদের ওই খারাপ দিনটাই বোধহয় অনেক ভালো ছিল। মার্জনা করুন নরেন্দ্র মোদী, আপনি না পেরেছেন বিদেশ নীতি সামলাতে, না পেরেছেন কূটনৈতিক দৌত্য সামলাতে, না পেরেছেন প্রতিবেশীদের সাথে পলিটিক্যাল সদ্ভাব বজায় রাখতে, না পেরেছেন তাদেরকে ডমিনেট করতে। মুখে ছাপ্পান্ন বললেই কাজে ছাপ্পান্ন হয় না। আপনি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে ব্যর্থতম প্রধানমন্ত্রী, এ কথা বলবার অপেক্ষা রাখে না। আর ডাবল ইঞ্জিন নমুনা কি রোজ উত্তরপ্রদেশ প্রমাণ করছে। আজকে সামোসা আবার প্রমাণ করে দিল, যে রাজ্যের পুলিশ সিঙ্গারা ঘুষ খেয়ে রেপিস্টকে ছেড়ে দেয়, সে রাজ্যের পুলিশের আইন শৃঙ্খলা শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সত্যিই সর্বনেশে। ভালো থাকুন সবাই বলতে পারছি না, এইরকম ঘটনার পর কি আর ভালো থাকার কথা বলা যায়? তবু চেষ্টা করবেন সতর্ক থাকার, সজাগ থাকবার, খবরে থাকবার। গদি মিডিয়ার খবর নয়, প্রকৃত খবর। যদি বক্তব্যের সাথে সহমত থাকেন লাইক শেয়ার করবেন, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। আজ এ পর্যন্তই, দেখা হবে কাল অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার, ধন্যবাদ, শুভ সন্ধ্যা। আমি Arup Chakraborty.